গৃহিণীদের জন্য রান্না বান্না কোনো নিত্য নতুন কাজ নয়, সব গৃহিণীদেরই সকালে ঘুম থেকে উঠে রান্না বান্না করতে হয়। আর ঘরে মেহমান আসলে তো কাজের চাপটা একটু বেড়েই যায়, মেহমান থাকুক বা না থাকুক আমি সবসময় দুপুরে রান্না বান্না তাড়াতাড়ি করে ফেলি। আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি তো অনেক ভালো আছি। Welcome to new blog. আপনারা সবাই আমার ফ্যামিলি ব্লগের পাশে থাকবেন। যেহেতু আজকে ঘরে মেহমান আছে, আজকে কি কি রান্না বান্না করলাম সবই আপনাদের সাথে শেয়ার করব। মেহমান বলতে আমার ননাস এসেছিল, সে কিছুদিন থেকেছিল, আজকে সে চলে যাবে। তাই আমার ননাসের হাজব্যান্ড সম্পর্কে আমার দুলাভাই, ওনাকেও দাওয়াত করেছিলাম। উনি রাতে খাওয়া দাওয়া করে আমার ননাসকে নিয়ে বাসায় যাবে। তাই আমি দুপুরে কিছু রান্না বান্না সেরে নিলাম। প্রথমে চুলার মধ্যে কুকারে গরুর মাংস বসিয়ে দিলাম। সব মশলা দিয়ে গরুর মাংসটা ভালো করে মেখে নিব। পরিমাণ মতো সরিষার তেল, পেঁয়াজ কুচি দিয়ে ভালো করে মেখে নিব। মাখানো হয়ে গেলে সামান্য পরিমাণ পানি দিয়ে চুলাটা জ্বালিয়ে দিব। এলাচি, দারচিনি, তেজপাতা দিয়ে মাংসটা ভালো করে কষিয়ে নিব। টক রান্না করার জন্য অন্য একটা চুলার মধ্যে পাতিল বসিয়ে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে দিব। সামান্য পরিমাণ পানি দিয়ে তারপর পাতিলটা বসিয়ে দেব। কিছুক্ষণ মাছগুলো কষিয়ে নেব। তারপর কেটে রাখা টমেটো কুচি দিয়ে দিব। টমেটো কুচি দিয়ে আবার কিছুক্ষণ কষিয়ে নেব। অন্যদিকে আমার গরুর মাংসটা মোটামুটি কষানো হয়ে গিয়েছে, আরও কিছুক্ষণ ভালো করে কষিয়ে নেব। এরই মধ্যে আমি যে টক রান্নাটা বসিয়েছিলাম ভালো করে কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো পানি দিয়ে দিব। আমি আলু কেটে রেখেছিলাম, আমি এখন গরুর মাংসটার মধ্যে দিয়ে দিব। ভালো করে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে আমি পরিমাণ মতো পানি দিয়ে কুকারের ঢাকনাটা লাগিয়ে দিব। আমি ফ্রিজিং করে জলপাই কেটে রেখেছিলাম, কয়েকটা জলপাই দিয়ে দিলাম টকটার মধ্যে। আমার টক রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। এরই ফাঁকে আমি রসুন কুচি করে রেখেছিলাম, ব্লেন্ডার করে ফ্রিজিং করে রেখে দিব। আমার টক রান্নাটা মোটামুটি হয়ে গিয়েছে। সব শেষে ধনিয়া পাতা কুচি দিয়ে কিছুক্ষণ জাল দিয়ে নামিয়ে নেব। অন্য একটা কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ সরিষার তেল দিয়ে সরিষার তেলটা গরম হয়ে আসলে পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ কুচিগুলো ভালো করে ভাজা হয়ে গেলে যা যা মশলা লাগে সব ধরনের মশলা দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমি দেশি মুরগি রান্না করব, তাই মশলাটা ভালো করে কষিয়ে নেব। দিয়ে দিব কেটে রাখা মুরগির পিসগুলো, ভালো করে নেড়ে ছেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। এরই ফাঁকে আমি কয়েকটা রূপচাঁদা মাছ যা যা মশলা লাগে সব মশলা দিয়ে ভালো করে মেখে ফ্রিজিং করে রেখে দিব। যেহেতু আমার ননাসের হাজব্যান্ড আমার দুলাভাই রাত্রে আসবে, তাই আমি মাছগুলো রাতে ফ্রাই করব। মুরগির তরকারিটা ভালো করে নেড়ে চেড়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়েছি, যেহেতু দেশি মুরগি একটু সিদ্ধ হতে সময় লাগবে। আমি মুরগির তরকারিটা একদম বুনা করে রান্না করব। আমার মুরগির রান্নাটা হয়ে গিয়েছে, এখন চুলাটা নিভিয়ে দিব। এর মধ্যে আমার গরুর মাংস রান্নাটা হয়ে গিয়েছে। আমি কুকারটা চুলার থেকে নামিয়ে গরুর মাংসটা একটা পাতিলের মধ্যে ঢেলে রেখে দিব।
বাসায় মেহমান আসলে ঘরের মধ্যে একটা আমেজ লেগে থাকে। আমার মেয়েরা তো মেহমান পেলে তারা অনেক খুশি, যেহেতু তাদের ফুফি এসেছে তারা অনেক খুশি। সাথে ওদের ফুফাতো বোনও এসেছে, তারা তাদের ফুফাতো বোনকে পেয়ে সারাক্ষণ খেলাধুলা করে ব্যস্ত। আমি গরুর মাংসটার মধ্যে জালের পরিমাণটা একটু বেশি দিয়েছি, কারণ তারা খুব জাল খেতে পছন্দ করে। কিন্তু আমার হাজব্যান্ড এত জাল খেতে পছন্দ করে না, তার কাছে গরুর মাংস তরকারিটা অনেক জাল লেগেছিল। সে বারবার বলছিল এত জাল দিয়েছি কেন। যেহেতু আমি মেহমানদের জন্য রান্না করেছি তাই জালের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম। আমি দুপুরে যা যা রান্না করেছিলাম সব রান্না বান্নাই শেষ। কিছু রান্না বান্না আমি রাত্রের জন্য রেখে দিয়েছিলাম। সন্ধ্যা হতে না হতে আমি রান্না বান্না বসিয়ে দিয়েছি। প্রথমে কড়াইয়ের মধ্যে সামান্য পরিমাণ তেল দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি। পেঁয়াজ কুচিগুলো মোটামুটি ভাজা হয়ে গেলে আমি দিয়ে দিব ছিলিয়ে রাখা ডিমগুলো। আজকে আমি ডিম ভুনা করব, কারণ তারা ডিম ভুনা খেতে অনেক পছন্দ করে, তাই আমি ভেবে নিলাম ডিম ভুনাও করে নিব। আমি ডিমগুলো ভাজার জন্য সামান্য পরিমাণ হলুদ আর লবণ দিয়ে দিব। অন্য চুলার মধ্যে আমি পোলাও রান্না করব। পেঁয়াজ কুচিগুলো ভাজা হয়ে গেলে আমি ধুয়ে রাখা পোলাও চালগুলো দিয়ে দিব। আমি পোলার চালগুলো আধা ঘন্টা আগেই ধুয়ে রেখে দিয়েছিলাম। অন্যদিকে আমার ডিম ভুনাও প্রায় হয়ে এসেছে, এখন চুলা থেকে নামিয়ে নেব। আমার পোলাও রান্নাটাও মোটামুটি হয়ে এসেছে। একটু নেড়ে চেড়ে আবার ঢাকনা দিয়ে ডেকে দিব। যে কোনো কাজের ক্ষেত্রেই হোক, সেটা রান্না বান্নাই হোক, আনন্দের সাথে খুশির সাথে করলে যে কোনো কাজই অনেক ভালো হয়। এরই মধ্যে আমার রূপচাঁদা মাছগুলো ফ্রাই করা বাকি ছিল। একটা চুলার মধ্যে ফ্রাই প্যান বসিয়ে সামান্য পরিমাণ তেল দিয়ে তেলটা গরম হয়ে আসলে আমি রূপচাঁদা মাছগুলো দিয়ে দিব। মাছ ফ্রাইয়ের ক্ষেত্রে মশলা দিয়ে মেখে ফ্রিজিং করে রেখে দিলে মাছের ফ্রাইটা খেতে অনেক ভালো লাগে। হয়তো পারে আমি এত রান্না জানি না, আমার রান্নার প্রতি এত অভিজ্ঞতাও নেই, তারপরও আমি চেষ্টা করি যা কিছু রান্না করি খুব যত্ন সহকারে রান্না করি। যে কোনো কিছুই যত্ন সহকারে করলে এমনিতেই অনেক ভালো হয়ে যায়। আমার রূপচাঁদা মাছগুলো ফ্রাই হয়ে গিয়েছে, এখন একটা প্লেটের মধ্যে সার্ভ করে রেখে দিব। আমার সব কিছুই রান্না বান্না মোটামুটি হয়ে গিয়েছে। মেহমান আসার আগে আমি সব কিছু রান্না বান্না করে গুছিয়ে রেখে দিয়েছি। তাতে মেহমান আসলে আমি সাথে সাথে সব কিছু সার্ভ করে টেবিলে রেখে দিতে পারি। আমি রান্না বান্না শেষ করে ঘরের যে টুকিটাকি কাজগুলো ছিল সবগুলো কাজ আমি সেরে নিব। যা যা রান্না করেছিলাম সব কিছু এক নজর আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এরই মধ্যে মেহমানরাও চলে এসেছে। আর মেয়েরা তার কাজিনদের সাথে বসে বসে সবাই আড্ডা দিচ্ছিল, কথা বলছিল। আমার ননাসের ছেলে মেয়েরাও এসেছিল, আমার মেয়েরা সবার সাথে কথা বলছিল। তারা তো অনেক খুশি, তারা তাদের কাজিনদের সাথে গল্প করছিল। এরই ফাঁকে আমি আমার ননাসকে বারবার বলছিলাম খাবার দাবার সার্ভ করে দিব কিনা, কিন্তু আমার ননাসের হাজব্যান্ড দুলাভাই আমার হাজব্যান্ডের জন্য অপেক্ষা করছিল, বলছিল আমার হাজব্যান্ডকে নিয়ে একসাথে খাবে। এরই মধ্যে আমার হাজব্যান্ডও চলে এসেছে।
আমি টেবিলের মধ্যে সব কিছু সার্ভ করে দিলাম। বারবার তাদেরকে বলছিলাম খাওয়া দাওয়া সেরে নিতে, কারণ সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছিল। কিন্তু তারা শালা দুলাভাই গল্প করছিল, আড্ডা দিচ্ছিল, কিন্তু তারা বলছিল একটু পরে খাবে। যেহেতু আমি সব কিছু সার্ভ করে রেখে দিয়েছি, সব কিছু ঠান্ডা হয়ে যাচ্ছে, যার কারণে তাড়াহুড়া করছিলাম। এরই মধ্যে সবাই এসে টেবিলের মধ্যে বসে পড়লো। আমার হাজব্যান্ড তার বোন জামাইকে দাঁড়িয়ে দাঁড়িয়ে বেড়ে খাওয়াচ্ছিল, বলছিল সেও বসে যেতে, কিন্তু আমার হাজব্যান্ড বলছিল সে পরে খাবে। আসলে শালা দুলাভাইয়ের সম্পর্কটা এমনই হয়, যে কোনো সম্পর্কের ক্ষেত্রেই হোক, আন্তরিকতা, শ্রদ্ধা, সম্মান থাকা প্রয়োজন। আমার আজকের এই ব্লগটা আপনাদের কাছে কেমন লেগেছে সবাই কমেন্ট করে জানাবেন। সবাই ফ্যামিলি ব্লগের পাশে থাকবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।